আজকের দিনটা আমার মামুর অনেক স্পেশাল, কারণ আজকে হচ্ছে পাকনাবুড়ির জন্মদিন। বেডির আগের বছরের জন্মদিন শেষ হওয়ার পর থেকেও অপেক্ষায় ছিল আবার জন্মদিন হইব কবে। আর এই জন্মদিন লইয়া বেডির অনেক প্ল্যানিং থাকে। মামুর জন্মদিনের লিগা আমার কাম বাদ দিয়া জন্মদিনের আগের দিন বাড়িতে আন লাগছে। আমি বুইরা মানুষ, আনন্দ না থাকলেও কোনো যায় আসে না, কিন্তু আমার বাগ্নির আনন্দ সবসময় আমার প্রায়োরিটি লিস্টে প্রথমে থাকে। ইকুনো যেন দেখতেছেন বেডি মুখটা বন্ধ করে রাখছে। মুখ বন্ধ করে রাখানোর প্রধান কারণ হয়েছে বেডির দাঁত নাই, আর এই দাঁত না থাকার কারণে ফারতেই কোনো মুখ খুলে না। আজকে যেহেতু এই বুড়ির জন্মদিন, আমার তো কোনো কিছু কেনাকাটা করার লাগবো। তো সন্ধ্যার এক টাইমটা বাইরে গেলাম গা মামুর লিগা কোনো কিছু কেনাকাটা করার লিগা। মামুর জন্মদিনে কি কি করে ইডি দেখবেন আজকের ভিডিওতে। শুরুতেই গেছে একটা চকলেটের দোকানে কিছু চকলেট কিনো নাই লিগা। এনো আদি পুরো চকলেটের হেড বিছাই রাখছে, কোনটা রেখে কোনটা কিনা আমি তো পুরো কনফিউজ, কিন্তু কিনলে হইতো না, টেও বের করার লাগবো। বেডি যখন ফাতার কোলে আসিল তখন আমার গেছিলাম মামু যদি বড় তখন ঘরের মধ্যে একটা মজার দোকান দিয়ে রাখা। তারপরে এমন একটা সময়ের সম্মুখীন হইছি, মজা কিনা দেন দূরের কথা, মামুর ফার্ম দেয় মামুতে মজা নিয়ে হাম লাগছে। এদিকে মোটামুটি বেডি লেগে অনেকটি চকলেট কিনছি। তারপরে গেছে একটা পুতুলের দোকান, এই দোকান থেকে দোকানের সব থেকে বড় পুতুলটাই কিনছি। আর একটু বড় সড়ো কেনার ইচ্ছা ছিল, কিন্তু এই দোকানও নাই, কি করতাম। মামুর জন্মদিনে কোনো বেকারির কেক কিনছি না, হোমমেড কেক এর লেগে আগে থেকে অর্ডার দিয়ে রাখছিলাম শখের কেক কর্নার পেজের মধ্যে। রুমও ঢুকা দিয়ে একটা দেওয়ালের সাইডে লাইটিং মাইটিং ফাঁসি ফুসি দিয়া টুকটাক ডেকোরেশন করতেছে। এন্দা মামু রেডিওনের পরে চকলেটটি মামুর দিয়ে যাচ্ছি, মামু চোখ বন্ধ করে হল্লই দিয়ে চকলেটের বক্স তোফা, এই কারণে বারে বারে চোখটি বন্ধ করতেছে। চকলেট আনছি অনেকটিও, কিন্তু কি চকলেট আনছি জানি না, যেটা ভালো লাগছে এটা লই আইছি। এদিকে শখের কেক কর্নার পেজ থেকে আমরা প্রিন্সেস এর লেগে এই প্রিন্সেস কেকটা অর্ডার দিছিলাম। ডেকোরেশনের লেগে কেকটা দেখতে যত সুন্দর ছিল, খাইতেও কিন্তু ততই মজাদার ছিল। হেরার সিগনেচার আইটেম নাকি রসমলাই কেক, এটা অন্য আমি পরে অবাক হয়ে গেছিলাম গা, রসমলাইয়ের আবার কেক হইতে পারে নাকি, যার কারণে নিজের কৌতূহল মনটা লিয়া এই রসমলাই কেকটা অর্ডার দিছিলাম। আও মামুর এই স্পেশাল গিফটটা তখন দেওয়া হইছে না। মামুর আগের জন্মদিনে নিয়ত করছিলাম টিয়া পয়সা জমাই তাহলে সামনের জন্মদিনে ইনশাল্লাহ স্বর্ণের কোনো কিছু কিনা দে, যেমন সীতা তেমন কাজ। বর্তমান বাজারে স্বর্ণের দাম বেশি থাকলেও আমার সাধ্যের মধ্যে এক জোড়া কানের জিনিস মামুর এইবারের জন্মদিনের মধ্যে উপহার দিছি। আচ্ছা এখানে কেক কাটানোর ফালা, আগে আগুনটা ধরাই দেই। দুঃখের কথা কি কইম আপনারা রে, আমার জীবনে আগুন লেগে থাকলেও আমি এখন সামান্য আগুনটা ধরাইতাম পারতাছি না। যাক যাক ধরছে ধরছে, এখন আরেক যাওয়া কি জানি ফাটাই দিছে, এটার চুমকি তো পুরা পুরা শেষ। এনা দেখি মামু ফয়া ভিতরে সব অক্সিজেন বাই করে লইতাছে, তারপরে মোমবাতি রিনে পাইতে পারতাছে না। বেডির লগে ফুতিয়া আমি একটু হেল্প করলাম। মামু অধীর আগ্রহ বলেছিল জন্মদিনের কেক কাটনের লিগা, আর আমার লগে থাকা বিরল রোগে আক্রান্ত ফুলাফাইন্ডি অপেক্ষা করতেছিল কোন সময় গাম গুম করে কেকটা আইবো। আচ্ছা হাওলের আগে তো কাটন লাগবো, এই ফর্মালিটিসটা হেরা এখানে মেনটেন করতেছে। আচ্ছা হেরা হাইবো পরে, আগে যে বেডির জন্মদিন এই বেডির হাওয়াই লই, পরে এত আয়োজন করার পরে ফুলান মারতে পারে। কেক কাটনের পরে শুরু হইছে একটু একটু করে সবার কেক নুন চাওয়ানোর পর্ব। পরে মামুরে সে দিছি সবার একটু একটু করে নুন চাওয়াই দিত, আর বেডি এক লগে এত মুখ আক করা দেখা কনফিউশন হয়ে যায় কারে হইব। আর আমি অধীর আগ্রহ বেরিয়েছিলাম কোন সময় রসমলাই কেকটা হায়া, কারণ এই কেক লইয়া আমার মনে অনেক কত হল। রসমলাই দেখাইছে অনেক, কিন্তু রসমলাই কেক এটা আবার কেমন কথা। আচ্ছা মুহ দেখালো কেমন লাগে, কেকের মধ্যে দিয়ে ফুল ফ্লেভার হইছে রসমলাই। মামু ওই রসমলাই কেক খাওয়ানোর লেগে গায়েব হয়ে গেছে আমার লগে। বিশ্বাস করেন ভাই, আমি আজ পর্যন্ত যত কেক খাইছি সব থেকে মজাদার কেকই আছিল এটা। জন্মদিন সহ যে কোনো উৎসবের লিগা কেক অর্ডার দিতে পারেন শখের কেক কর্নারে। এই যে লিগে আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে রাখছি। আর এমন সাইড লগের সবাই দিয়ে কাপড় গুপ্পর করে কেক গিলা শুরু করে দিছে। খাইতে থাক, কারণ খাওয়ার উপরে কোনো ওষুধ নাই। যেমন আমার নয়ন বন্ধু, এর শরীর খারাপ হইলে বলে ওষুধে কামো না, বেশি বেশি খাইলেই বলে সব ঠিক হয়ে থাকে। আমরা সবাই আমার বাইতেছি দেখা বলে হ্যাঁ রাতে দিয়ে করন লাগবো। নেন ভাই স্যার আপনার রাত আমি দিয়ে দিই। আজকে বাইতেছেন আপ্যায়নের কোনো কমতি নাই। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে বললেন না। আর হ্যাঁ, যারা যারা আমার পেজটা কোনো ফলো করছে না তাড়াতাড়ি ফলো করে দেন। দেখা হইতেছে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।